আরে সালা, আমরা কি বানের জলে ভেসে এসেছি? যেদিন থেকে সরকার গরু কাটা নিষিদ্ধ করে দিয়েছে, পাবলিক ডবল স্পিডে আমাদের কাটতে শুরু করেছে। শুধু কি কাটছে, কেটে প্যাকিং করে আরব দেশগুলিতে রপ্তানি করছে আর মোটা টাকা ইনকাম করছে। এমন ভাবে কাটতে থাকলে আমাদের বংশ যে নির্বংশ হয়ে যাবে। আরে ভাই, গরু আর আমাদের মধ্যে কতটা তফাৎ? ওদের চারটে পা, দুটি শিং আর একটি লেজ আছে, আমাদেরও সেম সেম, শুধুমাত্র কালারের পার্থক্য। ওরা সাদা আর আমরা কালো, তাই বলে আমাদের সঙ্গে এত বৈষম্য? গাইকে তোমরা পূজা করে মায়ের আসনে বসিয়েছ, খুব ভালো কথা। তা আমাদের কমপক্ষে মাসির আসনে তো বসাতে পারো। ভাই, এটা গণতন্ত্র দেশ, সবার সমান অধিকার। হয় আমাদের কাটা বন্ধ করো, নয়তো ওদের আর আমাদের 50-50 কাটো, না হলে বিরাট আন্দোলন শুরু করে দেব, গুঁতো দিয়ে সরকারকে কুপোকাত করে দেব।